নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। বেতন বৃদ্ধি, কাজের চাপ, সামাজিক সুরক্ষা সহ একাধিক দাবিতে সকাল থেকে স্তব্ধ সিটি অফ জয় কলকাতা। আন্দোলনকারীদের বক্তব্য, গত পনেরো তারিখ স্বাস্থ্য সচিবের সঙ্গে সাক্ষাতের সময় চাওয়া হয়েছিল, তখন জানানো হয় তিনি ছুটিতে থাকবেন, তাই একুশ তারিখ স্বাস্থ্য ভবনে এসে দাবি দাওয়া জানাতে বলা হয়। সেই নির্দেশ মেনেই অভিযান কর্মসূচি নেওয়া হয়েছিল, কিন্তু মঙ্গলবার রাত থেকেই ব্যারিকেড বসানো শুরু হয় বলে অভিযোগ। বুধবার সকালে ট্রেনে করে পৌঁছানোর পর বহু আশাকর্মী জিআরপি আটকে দেয়। এই পরিস্থিতিতে একাধিক স্টেশনের মধ্যেই বসে পড়েন তারা। শুধু বেতন নয়, মোট আট দফা দাবি নিয়ে আন্দোলন করছেন তারা, যার মধ্যে রয়েছে স্বাস্থ্য বীমা চালু, মাতৃত্বকালীন ছুটি নিশ্চিত করা, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে ক্ষতিপূরণ থেকে শুরু করে চাকরির স্থায়িত্ব। পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকার বক্তব্য, অল ইন্ডিয়া ভিত্তিতে ন্যূনতম মজুরি যেখানে ছাব্বিশ হাজার টাকা, সেখানে পনেরো হাজার টাকার দাবি মোটেই অযৌক্তিক নয়। সংগঠনের নেতৃত্বে আরো জানান, কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সরকারি মোবাইল ব্যবহারের জন্য ন্যূনতম সাড়ে তিনশো টাকার ফাইভ জি ডেটা প্যাকেজ বরাদ্দ, নিয়মিত ছুটি ও মাতৃত্বকালীন ছুটি, এই দাবিতে অনড় তারা। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরের শেষের দিকে কর্মবিরতিতে যান আশাকর্মীরা। প্রায় এক মাস পেরিয়ে গেলেও অবস্থান থেকে সরেননি তারা। আন্দোলন ঘিরে অশান্তির আশঙ্কায় স্বাস্থ্য ভবন চত্বরে নিরাপত্তা জোরদার, ব্যারিকেড ও অতিরিক্ত পুলিশ মোতায়েন। সব মিলিয়ে আন্দোলনকারীদের গলায় একটাই বক্তব্য, তাদের দাবি না মানা হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে এগোবেন তারা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে আশাকর্মীদের আন্দোলন, কি জানতে পারছো আর?
দেখো, তোমায় সৈকত জানিয়ে রাখি যে গতকাল আমরা দেখেছিলাম যেভাবে কিন্তু আন্দোলনের তীব্রতা বাড়িয়েছিল আশাকর্মীরা, সেই মতোই কিন্তু তারা বলেছিল আজকে তারা স্বাস্থ্য ভ্রমণ অভিযান করবে এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন আশাকর্মীরা তারা আসতে শুরু করেছিল সকাল থেকে। যারা ট্রেনে উঠতে পেরেছিল তাদেরকে শিয়ালদা স্টেশনে জিআরপি আটকে দেওয়া হয়, আটকে দেয় এবং পাশাপাশি যারা ট্রেনে উঠতে পারেনি তাদেরকে আগেই ট্রেন থেকে আটকে দেওয়া, ট্রেনে আটকে স্টেশনে আটকে দেওয়া হয়। বিভিন্ন লোকেদের ট্রেনের টিকিট কাটা হয়েছিল, সেই টিকিটকে ফেরত দেওয়ানো করানো হয়েছে, অর্থাৎ কোনোভাবেই তাদেরকে কলকাতা মুখী করতে দেওয়া হয়নি। যদিও যারা এসেছে তাদেরকে শিয়ালদা স্টেশন এবং হাওড়া স্টেশনে বিভিন্ন জায়গায় তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং মিছিল কিন্তু কিছুটা হলেও যারা কলকাতা শহরবাসী যারা মিছিল, যে সব আশাকর্মীদের মিছিল ছিল তাদের মিছিল কিছুটা হলেও শিয়ালদা থেকে তারা এসএন ব্যানার্জি হয়ে ধর্মতলা এসে আসে আসে এবং ধর্মতলা কর্পোরেশনের সামনে তাদেরকে আটকে দেওয়া হয়, ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় এবং সেখানে তারা অবস্থান বিক্ষোভ করছে। পাশাপাশি করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়েও কিছু স্বাস্থ্য ভবনের দিকে অভিমুখ হলে কিছু মিছিল কিন্তু সেখানে আটকে দেওয়া হয়। অর্থাৎ উম এক কথায় বলতে গেলে সল্টলেক এবং কলকাতার দিক দুদিকেই দুদিকেই কিন্তু একেবারেই আহ মানে তোলপাড় হয়ে যাচ্ছে আজকে শহর কলকাতা। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত মিছিল তাদের যে দাবি, সেই দাবি যতক্ষণ না মানা হবে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন।
ধন্যবাদ সৌভিক। শুধু বেতন নয়, বেতনের পাশাপাশি মোট আট দফা দাবি নিয়ে আন্দোলন করছেন আশা কর্মীরা। স্বাস্থ্য বীমা চালু, মাতৃত্বকালীন ছুটি নিশ্চিত করা, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে এককালীন ক্ষতিপূরণ পাঁচ লক্ষ টাকা দেওয়ার দাবি সহ একাধিক দাবিতে আন্দোলনে নেমেছে আশা কর্মীরা। ইতিমধ্যে আন্দোলনের তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কাজ করি, আমরা মা বাচ্চার পরিষেবা দিই।
আমরা কর্মবিরতি করছি, করব। আমাদের দাবি মানতে হবে। আমরা দাবি না মানলে আমরা কোনো কর্মবিরতি ছাড়বো না।
কিন্তু আপনারা কর্মবিরতি করবেন কি করে? পুলিশ তো তুলে নিচ্ছে আপনাদের।
পুলিশ তুলে নিচ্ছে, ওর মধ্যে আমরা জোর করে করবো। আমরা
আজকে যে দ্রব্যমূল্যের বাজার, সেই হিসেবে সরকার তো দেখা উচিত আমাদের। কি হয় মাইনে, চার মাসের আমাদের মাইনে বাকি, বেতন আমাদের বাড়ে না, ঠিক আছে, আমাদের মৃত্যুকালীন পাঁচ লক্ষ টাকা সেটাও দেয় না। আমি আর কাজের চব্বিশ ঘন্টা ডিউটি, আমাদের কোনো ছুটি নেই, সরকারি কোনো ছুটি নেই। সব থেকে বড় কথা যে এখানে যে আমাদের ছুটি নেই, চব্বিশ ঘন্টা, রাত দুটো হোক।
কিন্তু আপনাদের তো তুলে নিচ্ছে পুলিশ।
তুলবে কজনকে তুলবে? সাতাশ হাজার জনকে তুলে পুলিশ রাখবে কোথায়? সরকার কোথায় রাখবে? সাতাশ হাজার আশাকে তুলে রাখতে পারবে সরকার? দু হাজার তুলে, পাঁচ হাজার তুলে, পাঁচ হাজার তুলে পঞ্চাশ হাজার আশা আসবো আমরা। আমাদেরকে আটকাতে পারবে না, আমাকে আটকাবে অন্যজন আসবে, তাকে আটকাবে আরো অন্যজন আসবে, কোনোদিনই সরকার আটকাতে পারবে না।
অনেক আশা আছি আমরা।